Qazi Bari Heritage স্টেটে আপনাদেরকে স্বাগত। আমরা Qazi Bari Heritage স্টেটের ইতিহাস ও পুরান ঢাকার ইতিহাস একটি ভিন্ন আঙ্গিকে উপস্থাপন করে থাকি। আমাদের এই বাসাটি 1820 সালের বহু পূর্বে বানানো, পুরনো বাড়ি ভেঙে এটি বানানো হয়েছে। আমাদের হাভেলিতে রয়েছে অন্দরমহল, বহির্মহল, পুরনো করেন্থিক ডিজাইনের দেয়ালে দেয়ালে নকশা, বিভিন্ন পুরনো ফার্নিচার্স, লোহার কাঠের সাথী এবং গ্রামোফোন, পুরনো শিশু কাঠের পালং এবং অনেক অনেক পুরনো ছবি, দলিল এবং পুরনো আর্টিফ্যাক্ট। এছাড়া রয়েছে অনেক পুরনো পুরনো গল্প, ইতিহাস, কাহিনী। এগুলো আমরা আমাদের অতিথিদের কাছে উপস্থাপন করি। এছাড়া রয়েছে পুরনো ঢাকার ঐতিহ্যবাহী খানাদানা, বাদাম, ঘি, জাফরান দিয়ে করা শাহি পোলাও, বাদাম বাটা দিয়ে করা মুরগির রোস্ট, রুই মাছের ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, গরুর গোশের কাটা মশলার রান্না, খাসির গোশের গেলাসি, ডিমের মিষ্টি কোরমা, স্পেশাল সালাদ, স্পেশাল শাহি চপ এবং বোরহানি, জর্দা ইত্যাদি আরও অনেক কিছু। আপনারও দাওয়াত থাকলো আমাদের কাজী হাভেলিতে। আপনারা আসবেন, ইতিহাস এবং পুরনো ঢাকার খাওয়া দাওয়া উপভোগ করবেন।